হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এলাম একটা নতুন ব্লগের সাথে। আজকে আমি ভিডিওটা সকাল 11টা থেকে শুরু করলাম। আজকে ছিল পূর্ণিমা, তাই সকালবেলা একটু কাজের চাপটা বেশি। সকালবেলা উঠে আমি প্রথমে বেড কভারগুলো চেঞ্জ করে নিয়ে তারপরে হচ্ছে ঘরটরগুলো মুছে নিয়েছি, পরিষ্কার টরিষ্কার করা করি হয়ে গেছে। তারপরে আমি করলাম পুজো। পুজো টুজো দেওয়ার পরে ওর বাবা রান্না করেছিল সকালবেলা, কারণ এইগুলো কাজ করতে করতে আমার অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর 11টার মধ্যে ছেলে, মানে 11টার আগে আর কি ছেলেকে স্কুলে পাঠাতে হবে, তো সেজন্য সকালবেলা কিন্তু আজকে ওর বাবাই রান্নাটা করেছিল। তারপরে রান্না বান্না হয়ে যাওয়ার পরে আর স্কুলে পাঠানো হলো না ছেলেকে, কারণ কি এত রোদের তাপমাত্রা ছিল যে ঘরের থেকে বের হওয়া যাচ্ছিল না। এই রোদের মধ্যে ছেলেকে স্কুলে পাঠাতে ইচ্ছে করলো না, তাই আর পাঠানো হলো না স্কুলে। আর ওর শরীরটা কয়েকদিন ধরে ভালো নেই, জ্বর সর্দি তো আছেই, সাথে কাশিও লেগেই আছে, এই কমে এই বাড়ে।
সেজন্য আর ওকে স্কুলে রেখে আসা সাহস
পেলাম না, ও বাড়িতেই আছে, ওর বাবার সাথে এখন ঘুমোচ্ছে। আর আমি এইদিকে চলে এসেছি বাইরে। সকালবেলায় জামা কাপড়গুলো সার্ফ জলে ভিজিয়ে রেখেছিলাম, কাচা হয়নি তো কাপড়, তো এতক্ষণ ধরে সেই কাপড় চোপড়গুলো একটু কেচে দিলাম। আর কাপড়গুলো কেচে দেওয়ার পরে এখন আমার হচ্ছে রান্না বাকি আছে। সকালবেলা ও ভাত রান্না করেছিল, শাক আর আলু মাখা করেছিল, তো ওগুলো দিয়ে তো সকালবেলা হয়েছে, কিন্তু দুপুরবেলা আবার রান্না করতে হবে, কারণ ও পনির নিয়ে এসে পনিরটা আবার আছে, পনিরটা রান্নাই করা হয়নি সকালবেলা, আমি সময় পাইনি পনিরটা রান্না করার, তো এখন ওটা রান্না করতে হবে। আর গরম দিনে এরকম একটা ব্যাপার যে আমাদের তো এমনিতে ফিল্টার থেকে জল নিতে হয়, ফিল্টার থেকে জলটা পড়তে পড়তে বালতিতে পড়তে পড়তে কিন্তু জলটা কি হয় গরম হয়ে যায়, তো মানে হাত মুখ ধুয়ে না শান্তি পাওয়া যায় না সেই জলটা দিয়ে। তাই আমি কুয়োর যে আয়রনের জলটা আছে ওটা দিয়ে হাত মুখ ধুয়ে নিলাম, কারণ কুয়োর জলটা সত্যি আমাদের অনেক ঠান্ডা, একদম শরীরটা ঠান্ডা হয়ে যায় ওই জলটা দিয়ে হাত মুখগুলো ধুয়ে নিলে।
এবার আমি চলে এসেছি
রান্নাঘরে রান্না করার জন্য প্রেশার কুকারের মধ্যে দেখলে ওখানে আমি মটর সিদ্ধ বসিয়ে দিয়েছি, পনিরগুলো কেটে রেখেছি, আলু কেটে রেখেছি, আর এখানে মশলা কিছু করা মানে মশলা করবো, তো সেজন্য কিছু রেডি করে নিয়েছি। এখানে টমেটো দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি আর আদা, এইগুলোই হচ্ছে পনিরের মশলা, সাথে দালচিনি ছিল, এলাচ ছিল। মটরটা সিদ্ধ হতে হতে ঘরটা একটু গুছিয়ে নিই। সকালবেলা ওরা বিছানার চাদর টাদর দেখো মেঝের মধ্যে পেতে রেখেছে, নিচে ঘুমাবে নাকি, কিন্তু নিচে ঘুমাতে পারলো না, কারণ প্রচণ্ড শক্ত লাগছিল। সেজন্য দুই বাবা ছেলে মিলে এই ঘরে চলে এসেছে। এখানে ওর বাবা ঘুমিয়ে পড়েছে আর ছেলে দেখছে মোবাইল। তো সকালবেলা তো ওদের স্নান টান হয়ে গেছে, পূর্ণিমা ছিল যেহেতু সকালবেলা পুজো টুজো হয়ে গেছে, তো স্নানও কিন্তু ওদের কমপ্লিট। আর আমার রান্না যেহেতু এখনো বাকি আছে তাই আর ডাকলাম না। এখন ঘড়িতে 12টা বাজে, কিন্তু এই ঘড়িটা কিন্তু নষ্ট, এই ঘড়ির ব্যাটারি হয়তো শেষ হয়ে গেছে। মটরটা সিদ্ধ হতে অনেকটাই টাইম লাগবে, কারণ মটরটা আমি সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম, কালকে রাত্রেবেলা ভিজিয়ে রাখলে একটু কম সময় লাগতো, কিন্তু সকালবেলা যেহেতু ভিজিয়ে রেখেছি তাই মটরটা সিদ্ধ করতে একটু সময় লাগবে। তাতে আমি এদিকে ঘরটা একটু গুছিয়ে নিই।
ও আমার নামে সবসময় কমপ্লেন করে, আমি নাকি ওর কোনো কথা শুনি না, সবসময় নাকি ওর বাধ্য হই। কিন্তু আজকে দেখো সকালবেলা ও যখন মেঝেতে বিছানাটা পাচ্ছিল তখন আমি ওকে বারবার বারণ করেছিলাম যে এখানে বিছানাটা বেকার পেতো না, থাকতে পারবে না। কিন্তু না, আমার কথা শুনলো না, ও ওর মতো কাজ করলো, বিছানা টিছানা সব লন্ডভন্ড করে রেখে দিল। এখন ওই ঘরে গিয়ে দুই বাবা ছেলে ঘুমিয়ে পড়েছে। আর এই জিনিসগুলো যে লন্ডভন্ড করে রাখলো, এগুলো এখন কে পরিষ্কার করবে? সেগুলোর আর কোনো হুঁশ জ্ঞান নেই, এগুলো এখন আমাকেই পরিষ্কার করতে হচ্ছে। কারণ একটু পরে আবার রান্না বান্না কমপ্লিট হয়ে গেলে খাবার দাবার নিয়ে লাগবে, তখন তো আমাকেই তাড়াহুড়ো করতে হবে। তাই এইদিকে যেহেতু রান্নাটা এখনও আমার বাকি আছে, মানে মটরটা যেহেতু এখনও সিদ্ধ হয়নি, তো আমি করে দিই আর কি করা যাবে। তো বিছানাটা কোনো রকম পরিষ্কার করে নিলাম, কারণ ছেলে আর ওর বাবা যদি উঠে যায় তাহলে আবার সব কিছু অগোছালো করে রেখে দেবে। আমার মানে কি বলবো, ছেলে তো আছে, ছেলে বাচ্চা মানুষ বুঝলাম, ওর বাবাটাও যে মাঝে মাঝে এত অগোছালো হয় আমি কি বলবো আর। তো বিছানা টিছানা গোছানো হয়ে গেছে, এখন ঘরগুলো একটু ঝাড় দিয়ে নিই। ওই দিকটাতে তো ফ্যান চলছে, এখন ফ্যান বন্ধ করলেই চিল্লা হাল্লা শুরু হয়ে যাবে, তাই এই দিকের ঘরগুলো একটু পরিষ্কার করে নিই, তারপরে ওরা যখন ঘুম থেকে উঠে যাবে তারপরে ওই দিকের ঘরটা ঝাড় দিয়ে নেব। আর ঘরটা সেরকম নোংরা হয়নি, কারণ ঘরটা তো মোছা হয়েছে সকালবেলা। আর ছেলেও আজকে বেশি অপরিষ্কার করেনি ঘরটা, যা বিছানাটায় পাতা ছিল, তাছাড়া কিন্তু কোনো মানে ধুলোবালি কিছু নেই আর কি। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন বারান্দাটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখন তো আমাদের বারান্দার মধ্যেই রান্নাঘর করেছি, কারণ আমাদের রান্নাঘরটা ভেঙে গেছে, ভেঙে গেছে বলতে কি ভাঙা হয়েছে রান্নাঘরটা, ওইদিকে পিলার উঠেছিল, তো সেজন্য ওইদিকে রান্নাঘরটা ভেঙে এইদিকে যে আমাদের একটা বারান্দা ছিল ছোট্ট, সেখানে এখন রান্না বান্না হচ্ছে। তো ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন আমি এই খোসাগুলোকে, আলুর খোসা টোসা এগুলো যে আছে এগুলো আমি বাইরে রেখে দিচ্ছি, বিকেলবেলা ঝাড় দিয়ে ফেলে দেবো।
রান্না বান্না কমপ্লিট করার পরে দুই বাবা ছেলেকে ডাকলাম খেতে, ওরা উঠে গেছে আর খেতেও বসে গেছে।
তো তোমাদেরকে বললাম সকালবেলা ওর বাবাই রান্না করেছিল, সকালবেলা মিঠা পাট শাক নিয়ে এসেছিল, সেটাই ও ঝোল করেছিল, তো ওটা ছিল। আর আলু মাখাটা সকালবেলায় শেষ হয়ে গেছে, ওটা দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। আর ভাতটা সকালের, আমি এখন ভাতও রান্না করিনি, কারণ সকালবেলা দুপুরের জন্য একেবারে চাল নিয়েছিল, তো দুপুরের ভাত হয়ে যাবে, তো সেজন্য আর ভাত রান্না করতে হবে না, মানে হয়নি। আর আমি শুধু বানিয়েছিলাম মটর পনিরের তরকারিটা, এটাই বানিয়েছি, আর কিছু বানাইনি। তো এই দিকে দেখো ওর বাবা এদিকে খাচ্ছে, ছেলেকেও এদিকে খাওয়াচ্ছে। তারপর আমিও দুপুরে খাওয়া সেরে নিয়ে বিকেলের যে কাজগুলো থাকে, রান্নাঘর পরিষ্কার করা, বাসন কোসন পরিষ্কার করা, তারপরে উঠোন টুটন ঝাড় দেওয়া, সেগুলো করার পরে আমি চলে এসেছি সন্ধ্যাবেলা কাপড় তুলতে। সন্ধ্যাবাতি দিতে হবে। আর তার মধ্যে কিছু কাপড়গুলো শুকোয়নি, আমি বেশি ঘন করে দিয়ে ফেলেছিলাম কাপড়গুলো, কারণ এত বেশি কাপড় কেচেছিলাম যে তারের মধ্যে জায়গা ছিল না, সেজন্য কাপড়ের উপরে কাপড় দিয়েছি, তো সেজন্য কিন্তু বাবুর কিছু কাপড় শুকোয়নি। তো সেই কাপড়গুলো আমি এখন নিয়ে যাচ্ছি না, রাত্রেবেলা নিয়ে গেলেও হবে, বাড়ির ভিতরের তার কোনো ব্যাপার না।
তারপর সন্ধ্যাবেলা
তারপরে মুরগির মাংস নিয়ে এসেছিল, দেশি মুরগির মাংস, পূর্ণিমা বিকেলবেলায় সেরে গেছিলো, তাই রাত্রেবেলা আমিষ খাবে, তো সেজন্য বাজার থেকে মুরগির মাংস নিয়ে এসেছে। আর রান্নাটা নাকি ওই করবে, তো ওই পুরো রান্নাটা করেছিল। আমি শুধু একটু নেড়েছিলাম ও মশলাটা যতক্ষণ করছিল। তো মশলাটা করতে যতটা সময় লাগে ততটাই আমি নাড়ানাড়ি করেছিলাম, আর বাকি রান্নাটা ওই করেছিল। তো আর আমার ছেলেও কিন্তু মুরগির মাংস খেতে খুব পছন্দ করে, ওর জন্যই কিন্তু আনা হয়েছে মুরগির মাংসটা, কারণ ও অনেক দিন থেকেই নিরামিষ খাওয়া হচ্ছে, তো মানে এই সপ্তাহটা পুরোটাই নিরামিষে গেছে, তাই ও আর মানে অন্য কিছু দিয়ে খেতে চাচ্ছিল না, মুরগির মাংসের কথা বলছিল, তো সেজন্যই কিন্তু ওর জন্যই আনা হয়েছে। নাহলে আজকে রাত্রেবেলা অবশ্যই মুরগির মাংসটা আনতাম না, কিন্তু বাচ্চা মানুষ খেতে চাইছে, না দিয়ে আর পারলাম না। তারপরে রান্না বান্না সব কমপ্লিট করে ও গেছিলো এক অনুষ্ঠানে, মানে আমার হাজব্যান্ড রান্না বান্না করে স্নান করার পরে একটা অনুষ্ঠানে গেছিলো আমাদের বাড়ির পাশেই, তো নিমন্ত্রণ ছিল, সেখানে না গেলেও হচ্ছিল না, তো সেখানেও চলে গেছে। তারপরে আমি ও রান্না করে রেখে এমনিতে ঢাকা দিয়ে গেছে, কড়ার মধ্যে সবজি টবজিগুলো ছিল সেগুলো আমি বেড়ে রেখে দিলাম। আর ছেলেকে এদিকে খাওয়ানো হয়ে গেছে, ওদিকে মোবাইল দেখছিল। তো আমি রান্নাঘরটা পরিষ্কার করবার জন্যই সবজি টবজিগুলো বেড়ে নিয়েছি।
তারপর বাসনপত্র পরিষ্কার করার পর রান্নাঘর পরিষ্কার করে নিলাম। নেওয়ার পরে স্নান টান করে এখন আমি একটু ঘরে চলে এসেছি টিভি দেখার জন্য। আর স্নান টান করার পর না শরীরটা একটু ফ্রেশ লাগছিলো, টিভি দেখতে ইচ্ছে করছিল, তো সেজন্য আমিও বসেই ছিলাম, কারণ ওর বাবা গেছিলো অনুষ্ঠানে, ও এখনও আসেনি। তো আসলেই খাওয়া দাওয়া হবে। তো ততক্ষণে আমি একটু টিভিটা ছাড়লাম, আর ছেলে তো ওইদিকে মোবাইল দেখছে, আমার কথা শুনছেই না। তারপর একটু পরে ও চলে এলো, আর আমি এখন যাব ভাত বাড়তে। আর তার আগে ও আমাদের জন্য প্রসাদ নিয়ে এসেছে, হরিনাম সংকীর্তন থেকে আমাদের জন্য প্রসাদ পাঠিয়েছে। তো আমরা আগে প্রসাদটা খেয়ে নেবো, তারপরে খাবো ভাত। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আর প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তোমরা বাড়ি থেকে কেউ বেশি বের হয়েও না, সবাই সবার খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মধ্যে এ পর্যন্তই, দেখা হবে কোনো রান্নার রেসিপির সাথে বা ব্লগ ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।